শুরু হতে যাচ্ছে Elegance VS skincarebd-র ফুটবল ম্যাচ কক্সবাজার এই মাঠে। তো এদিকে স্কিন কেয়ার বিডির টিম রেডি হয়ে যাচ্ছে, আর এদিকে রেডি হয়ে গিয়েছে আমাদের এলিগেন্সের টিম। একটু পরেই শুরু হবে হাড্ডাহাড্ডি ফুটবল ম্যাচ। দুই টিমের ক্যাপ্টেনের মধ্যে এখন টস হতে চলছে। ও, এলিগেন্স টিম জিতে গেছে টসে। স্কিন কেয়ার বিডি একটি গোল দিয়ে দিয়েছে এই মাত্র। কি হলো এটা, কি হলো? আমার মনে হয় এবার এলিগেন্স অবশ্যই অ্যাকশনে যাবে। আবারও ঝুঁকির মধ্যে, ও নো, সেকেন্ড গোল খেয়ে গেল এলিগেন্স। আবারও আবারও এলিগেন্স খেয়ে গেল তৃতীয় নাম্বার গোল। এখনো প্রথম অর্ধের খেলা শেষ হয়নি। এবার কিন্তু এলিগেন্স টিম এটাকে আছে, বারপোস্টের খুবই কাছাকাছি চলে আসছে বল নিয়ে। শেষ হয়ে গেল অর্ধাংশের খেলা, আর এখন পর্যন্ত স্কিন কেয়ার বিডি এগিয়ে আছে 3-0 গোলে। দেখা যাক পরের অর্ধাংশে এলিগেন্স বিডি কিছু করতে পারে কিনা। এলিগেন্স টিমের দর্শকরা বসে আছে এবং তারা আশা করছে যে এলিগেন্স টিম এবার কামব্যাক করবে এবং তাদেরকে 4-5টি গোল দিয়ে ম্যাচটা জিতে নিবে। তো এখানে কিন্তু সবাই আমরা এলিগেন্স টিমের দর্শকদেরকে দেখতে পাচ্ছি, তারা আশা করছে যে এলিগেন্স টিম জিতবে। ইনশাল্লাহ আমরাও চাচ্ছি যে এলিগেন্স টিম জিতুক। তো এখন শুরু হবে দ্বিতীয় অর্ধের খেলা, আমরা আবারও ব্যাক করব মাঠে। তো এখন শুরু হচ্ছে দ্বিতীয় অর্ধের খেলা। এখন পর্যন্ত স্কিন কেয়ার বিডি 3টি গোলে এগিয়ে আছে। তো এলিগেন্সের ম্যাচটি জিততে হলে তাদেরকে গোল দিতে হবে 4টি। এখন কিন্তু এলিগেন্স টিম অ্যাটাকে আছে, দেখা যাক কি হয়। এই ফুটবল ম্যাচের সবচেয়ে মজার বিষয় যেটা, সেটা হচ্ছে যে একটা বিচ পারে, longest sea beach in the Bangladesh, এই বিচ পারে দুটি কোম্পানির দুটি দলের মধ্যে প্রতিযোগিতা হচ্ছে ফুটবলের, এবং এটা একটা ফান গেম। একটি দল জিতবে, একটি দল হারবে, তাতে কোনো সমস্যা নেই। বাট the thing is, এই যে ফুটবল ম্যাচটা হচ্ছে, এটা একটা স্মৃতির পাতায় থাকবে প্রত্যেকটি এমপ্লয়ির জন্য, এবং এটা এন্টারটেইনিং বিষয় যে সবাই এই গেমটাকে একটা থিম হিসেবে নিয়ে যাবে এবং প্রত্যেকটা কোম্পানি এরকম একটা অ্যারেঞ্জমেন্ট করবে তাদের এমপ্লয়ীদেরকে নিয়ে, যেটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। And that's for going the game. হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে এখন পর্যন্ত।
মাত্র 5 মিনিট বাকি আছে। স্কিন কেয়ার বিডি 3-0 গোলে এখনো এগিয়ে আছে। আর মাত্র 2 মিনিট খেলার বাকি আছে দ্বিতীয় অর্ধের খেলা শেষ হওয়ার জন্য। 3-0-তে এগিয়ে আছে স্কিন কেয়ার বিডি। এদিকে এলিগেন্স আপ্রাণ চেষ্টা করতেছে একটি অন্তত গোল দিয়ে তাদের দক্ষতার পরিচয় দেওয়ার জন্য। খেলা শেষ হয়ে গেল এবং এখানে স্কিন কেয়ার বিডি 3-0 গোলে জয়ী হলো। জিতে গেল।